আজকের আমার ভিডিও নভেম্বর মাসে জবা গাছের পরিচর্যা নিয়ে। আপনাদের জবা গাছে যদি গ্রোথ একেবারে থেমে গেছে, কিংবা জবা গাছে যদি কুড়ি না আসছে, কিংবা ফুল না ফুটছে, কিংবা যদি জবা গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে এই নভেম্বর মাসে জবা গাছের মাটিতে আপনাদের এমন কিছু খাবার প্রয়োগ করতে হবে এবং এমন কিছু টিপস আছে যে টিপসগুলো আপনাদের ফলো করতে হবে। সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন এবং নভেম্বর মাসের প্রথম দিকে যদি আপনারা জবা গাছের মাটিতে সেই খাবারগুলো প্রয়োগ করতে পারেন, তাহলে জবা গাছের থেমে যাওয়া গ্রোথ বৃদ্ধি পাবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে না এবং প্রত্যেকটা ডালে কুড়িতে ভরে থাকবে। তো কী সেই খাবার এবং কী সেই টিপস জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. শীত পড়ার সাথে সাথে দেশি জবা ফুলের গাছগুলো কুড়ি দেওয়া বন্ধ করে দেবে এবং ফুল ফোটাও বন্ধ করে দেবে। পাতাগুলো আস্তে আস্তে ঝরে গাছ পুরো ফাঁকা হয়ে যাবে। কেননা শীতকাল মানেই দেশি জবা ফুল গাছের ডরমেন্সি পিরিয়ড। কিন্তু এই সময় এমন কিছু জবা গাছ আছে যেগুলো কিন্তু শীত পড়ার সাথে সাথে গাছ ভরে ফুল দিয়ে যাবে। যেমন পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এছাড়াও অস্ট্রেলিয়ান জবা। এই গাছগুলোতে এই শীত পড়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো শীত পড়ার সাথে সাথে আমরা যদি জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে চাই, তাহলে প্রথম যে টিপস আমাদের ফলো করতে হবে তা হলো, এই সময় নার্সারি থেকে আপনারা দেশি জবা ফুলের গাছ না কিনে অস্ট্রেলিয়ান, ব্যাঙ্গালোর, পুনে ভ্যারাইটির জবা গাছগুলো কিনে আনতে পারেন। কিভাবে আপনারা বুঝবেন যে হাইব্রিড জবা গাছ? হাইব্রিড জবা গাছ কিনতে গেলে প্রথমেই আপনারা যেটা দেখবেন তা হলো কুড়িগুলো সবসময় এইরকম উপর দিকে থাকবে এবং পাতার সাইজ বড় হবে এবং অনেকটাই গোলাকার হবে। এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কোনটা দেশি ভ্যারাইটির এবং কোনটা হাইব্রিড প্রজাতির জবা গাছ। দু নাম্বার টিপস, যদি দেখেন আপনাদের জবা গাছে কুড়ি আসছে কিন্তু সেই কুড়িগুলোর সাইজ অনেকটাই ছোট হচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, ফুলগুলো সাইজে অনেকটাই ছোট ফুটছে, তাহলে বুঝে নিতে হবে গাছে অনুখাদ্যের অভাব হয়েছে। সেই জন্য আমাদের নিয়ম করে পনেরো দিন অন্তর গাছে অনুখাদ্য স্প্রে করতে হবে। আপনাদের কাছে যদি বায়োভিটা এক্স থাকে কিংবা অ্যাগ্রোমিন গোল্ড থাকে, যে অনুখাদ্য থাকবে সেই অনুখাদ্যই গাছে স্প্রে করতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন আমি বায়োভিটা এক্স ব্যবহার করি। আপনারা যদি বায়োভিটা এক্স ব্যবহার করতে চান তাহলে এক লিটার জলে দেড় থেকে দু এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। তিন নাম্বার টিপস, আপনারা যদি এই সময় নার্সারি থেকে জবা গাছের চারা কিনে আনেন তাহলে কী রকম মাটিতে প্রতিস্থাপন করবেন? জবা গাছ প্রতিস্থাপন করার জন্য আপনারা নেবেন ফর্টি পারসেন্ট বাগানের মাটি, হাতের সামনে যে মাটি থাকবে সেই মাটি নিতে হবে ফর্টি পারসেন্ট, থার্টি পারসেন্ট নিতে হবে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, টোয়েন্টি পারসেন্ট নিতে হবে নদীর বালি এবং টেন পারসেন্ট নিতে হবে কোকোপিট।
তার সাথে নিতে হবে এক মুঠো নিমখোল। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে মাটি ভালোভাবে তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে হবে। এইভাবে যদি আপনারা মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে পারেন তাহলে কিন্তু মাটি একেবারে ঝুরঝুরে হবে এবং সেই মাটিতে কখনোই জল জমবে না। চার নাম্বার টিপস, এই সময় জবা গাছের মাটিতে টব ভর্তি করে বেশি বেশি করে জল দিলে হবে না, কেননা এখন নভেম্বর মাসের প্রথম দিক, সেই রকম কিন্তু গরম নেই বা রোদের তাপ সেরকম নেই। তাই গাছের মাটি যখন দেখবেন মোটামুটি এক থেকে দু ইঞ্চির মতো শুকিয়ে যাবে, তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। তার আগে কিন্তু আপনারা জল দেবেন না। জল থাকতে থাকতে যদি গাছের মাটিতে আবার জল দিয়ে দেওয়া হয় তাহলে গাছের গ্রোথ থেমে যাবে, গাছে ফাঙ্গাস লাগার চান্স বেড়ে যাবে এবং কুড়ি এলেও সেই কুড়িগুলো ঝরে যাবে এবং গাছের পাতা হলুদ হয়ে যাবে। পাঁচ নাম্বার টিপস, গাছের খাবার। নভেম্বর মাসে আপনারা জবা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন? নভেম্বর মাসের প্রথম দিকে কিন্তু এই খাবারগুলো আপনাদের প্রয়োগ করতেই হবে। তো প্রথমে আমি যে খাবার গাছের মাটিতে দিচ্ছি তা হলো নিমখোল, এক চামচ নিমখোল। এরপরে আর একটা যে খাবার দিতে হবে তা হলো সর্ষের গুঁড়ো খোল, এক চামচ দিতে হবে সর্ষের গুঁড়ো খোল। সর্ষের গুঁড়ো খোলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ যা গাছকে বাড়তে সাহায্য করে, তার সাথে সাথে গাছে ফুল আনতেও সাহায্য করে। এক চামচ দিতে হবে হাড় গুঁড়ো। আপনারা যদি হাড়ের গুঁড়ো না দিতে চান তাহলে সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন, সেটা কিন্তু রাসায়নিক খাবার। এরপরে আর একটা যে খাবার দিতে হবে তা হলো এই যে জৈব পটাশ। আপনারা এই জৈব পটাশের পরিবর্তে পাকা কলার খোসা গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা দু চামচ দেবেন পাকা কলার খোসা গুঁড়ো। এরপরে দিতে হবে হাফ চামচ এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। গাছের পাতা হলুদ রাখতে সাহায্য করবে, তার সাথে সাথে ফুলের আকার বৃদ্ধি করবে। এই খাবারগুলো ভালো করে দিয়ে দেওয়ার পরে মাটিতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খাবারগুলো মেশানো হয়ে গেলে আর একটা যে খাবার দিতে হবে তা হলো গাছের বেসিক খাবার। এই বেসিক খাবার গাছের মাটিতে দিতেই হবে, তা হলো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। তো এখানে আমি দু মুঠোর মতো পুরনো গোবর সার দিয়ে দিলাম। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তার সাথে পাওয়া যায় ফসফরাস এবং পটাশিয়াম, যা গাছের মাটিতে কিন্তু পনেরো দিন অন্তর এই খাবারগুলো দিতেই হবে। এই খাবার দিয়ে দেওয়ার পরে আমরা প্লেন জল দেব না, এই সাফ ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেব। তো আমি এখানে দেখুন সাফ ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। তো আমি এখানে পাঁচশো এমএল জলে এক গ্রামের মতো সাফ ফাঙ্গিসাইড গুলে নিয়েছি এবং পুরো টবের মাটিতে কিন্তু দিয়ে দিলাম। যদি কোনো রকম গাছের শিকড়ে ফাঙ্গাস লেগে থাকে তাহলে কিন্তু সেগুলো ঠিক হয়ে যাবে। তবে শুধুমাত্র একবার গাছের মাটিতে খাবার দিয়ে দিলেই হবে না, ঘন ঘন জবা গাছের মাটিতে কিন্তু খাবার প্রয়োগ করে যেতেই হবে। যেহেতু এই গাছ হার্ডি গাছ, সীমিত মাটি, তাই এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে মাসে দুবার মিশ্র খাবার এবং সপ্তাহে কিংবা দশ দিন অন্তর কিছু লিকুইড ঘরোয়া খাবার দিয়ে যেতে হবে। ছ নাম্বার টিপস, জবা গাছে শুধু খাবার প্রয়োগ করলে হবে না, জবা গাছের মাটিতে খাবার প্রয়োগ করার সাথে সাথে গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। আপনারা যদি জবা গাছগুলোকে ফুল সানলাইটে না রাখেন তাহলে জবা গাছে যতই খাবার দিন না কেন, পরিচর্যা করুন না কেন, সেই গাছের গ্রোথ সেই রকম হবে না। আর জবা গাছের গ্রোথ যদি সুন্দর না হয় তাহলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তাই আপনাদের জবা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। সবশেষে যে টিপস আপনাদের সাথে শেয়ার করব তা হলো জবা গাছে পোকামাকড় দূর করবেন কিভাবে। বেশিরভাগ সময়ই দেখবেন জবা গাছের জাব পোকা এবং মিলিবাগের উপদ্রব বেশি হয়, যা কিন্তু একবার হলে খুব সহজে যেতে চায় না। তাই কম থাকতে থাকতেই আপনাদের সেগুলো নির্মূল করতে হবে। তা না হলে গাছে কুড়ি ঝরা, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এছাড়াও গাছের বৃদ্ধি থেমে যাবে। ফুল ফুটলেও সেই ফুলের সাইজ একেবারে ছোট হবে। তো সমস্ত রকমের পোকা দূর করার জন্য আপনারা টাটা কোম্পানির ট্যাপগড় ব্যবহার করতে পারেন। এটা কিন্তু রাসায়নিক। এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে সন্ধ্যের সময় পুরো গাছে স্প্রে করে দেবেন। মাত্র একবার স্প্রে করার পরে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। যদি আপনারা রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে না চান, যদি ঘরোয়া কিছু সামান্য জিনিস দিয়ে কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে চান, তাহলে রসুন ব্যবহার করতে পারেন, বেকিং সোডা ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা ইনো ব্যবহার করতে পারেন। ইনো কিভাবে গাছে ব্যবহার করবেন? এক লিটার জলে এক চামচ নিতে হবে ডিটারজেন্ট পাউডার, এক চামচ সর্ষের তেল, তার সাথে নিতে হবে এক পাতা ইনো। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করতে হবে। তবে অবশ্যই সন্ধ্যের সময় স্প্রে করবেন। যদি দেখেন জবা গাছে প্রচুর জাব পোকা এবং মিলিবাগে ছেয়ে গেছে, তাহলে দু থেকে তিন দিন অন্তর গাছে স্প্রে করুন। গাছে স্প্রে করার পরের দিন সকালে কিন্তু প্লেন জল দিয়ে গাছ পুরো ধুয়ে দিতে হবে। আর যদি দেখেন দু একটা পোকামাকড় সবেই মাত্র গাছে অ্যাটাক করেছে, তাহলে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার এই ইনো দিয়ে তৈরি কীটনাশক গাছে স্প্রে করতে পারেন। দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।